দীর্ঘদিন ধরে একজন লেগ স্পিনারের অভাব বেশ ভুগিয়েছে বাংলাদেশ দলকে। তবে জাতীয় দলের রিশাদের আগমনের পরেই যেন বদলে যেতে শুরু করেছেন দৃশ্যপট। বর্তমানে দেশের লেগ স্পিনারের অন্যতম ভরসা হয়ে উঠেছেন rishad hossain. এই লেগ স্পিনারের শুরুর দিনগুলোতে ভালো ভূমিকা রেখেছিলেন লঙ্কান কিংবদন্তি স্পিনার রঙ্গনা হেরাত, যিনি কিনা দীর্ঘ আড়াই বছর স্পিনারদের নিয়ে কাজ করেছেন বাংলাদেশ দলের সঙ্গে। এদিকে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে আস্থার প্রতিদান দিয়েছেন এই তরুণ স্পিনার। মেগা আসরে তার পারফরমেন্সে মুগ্ধ ক্রিকেট দুনিয়া। এবার তাকে প্রশংসার সাগরে ভাসিয়েছেন একসময় রিশাদকে নিয়ে কাজ করা সেই হেরাত। কিন্তু রিশাদের প্রশংসায় কি বললেন তিনি, এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশের সাথে আছি আমি মিথিলা। গত মাসে শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের সাত ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে আসর শেষ করেছেন একুশ বছর বয়সী tiger leg spinner. Bangladesh super এইটে জায়গা করে নেওয়াও তার ভূমিকা ছিল অনেক। তবে সুপার এইটে ওঠেই খেই হারিয়ে ফেলে বাংলাদেশ। শেষ আটে একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। বিশ্বকাপে মোট সাত ম্যাচ খেলে তিন জয় সর্বোচ্চ সাফল্য নিয়ে মিশন শেষ হয় টাইগারদের। বিশ্বকাপে বাংলাদেশের ধারাবাহিক পারফর্মারদের একজন rishad নিজেদের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাইশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হওয়ার কীর্তি করেন তিনি। তার সাবেক ওস্তাদ রঙ্গনা হেরাত এবার উচ্ছ্বাস প্রকাশ করেছেন নিজের শিষ্যকে নিয়ে। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে রিশাদকে নিয়ে তিনি বলেন, rishad অনেক উন্নতি করেছে, তাকে দেখে খুব ভালো লাগছে, সে এখন যেভাবে খেলছে আমি খুব খুশি। রিস্ট স্পিনাররা এই যুগে খুব গুরুত্বপূর্ণ, হতে পারে ডানহাতি, হতে পারে চায়নাম্যান, তারা বড় ভূমিকা রাখছে বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে। স্পিনের পাশাপাশি পেস বোলিংয়েও বাংলাদেশ দুর্দান্ত করছে বলে জানান তিনি। হেরাত আরও বলেন, দল কি চায়, কম্বিনেশন কেমন হচ্ছে এসবের উপর নির্ভর করে। স্পিন নির্ভর উইকেট হলে স্পিনাররা এগিয়ে থাকবে, ফাস্ট বোলারদের সারফেস হলে ফাস্ট বোলাররা এগিয়ে থাকবে। তবে স্পিনারদের মতো পেসাররাও বের হয়ে আসছে, এটা ভালো দিক। উল্লেখ্য, হেরাত তার কেরিয়ার নিয়ে গেছেন কিংবদন্তিদের কাতারে। বাইশ গজে ব্যাটারদের জম হয়ে উঠতেন তিনি। ক্রিকেটে তিন ফরম্যাট মিলে তার নামের পাশে জ্বলজ্বল করছে পাঁচশো পঁচিশটি উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপে এক আসরে বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার নতুন কীর্তি গড়েছেন rishad hossain. প্রথমবার বিশ্বকাপ খেলতে নেমে rishad পেছনে ফেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসানকে। ক্যারিয়ারের নবম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা সাকিব দুই হাজার একুশ সালে এগারো উইকেট পেয়েছিলেন, সেটাই ছিল তার এক আসরে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড। rishad এবারের বিশ্বকাপে চোদ্দ উইকেট নিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV Cricket এর সাথেই থাকুন। ধন্যবাদ।